গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে দেখা, ব্লগ শুরু করলাম, তাই বললাম দেখা। তো আমি সব ভালো আছি। এস এম ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বাসে কাজকর্ম করে চলে আসলাম ঘরে, সবাই ঘুমোচ্ছে, তো ভাবলাম একটু টিফিন করে নিই। অনেক দিন হচ্ছে টিফিন বানাচ্ছি না, কারণ আলস্য হয়ে গেছি, শুধু ঘুমই পাচ্ছে ঘুমই পাচ্ছে। তো আজকে সুজির পোলাও করব নর্মালভাবে, ঘরে যা আছে তা দিয়ে। তো বড় দানা সুজিটা নিলাম, এটা দিয়ে ভালো হয় পোলাওটা। তো সুজি কিছুটা আমি শুকনো কলায় ভিজিয়ে নিচ্ছি, মানে হালকা ভেজে নেব সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর এদিকে পেঁয়াজ আর গাজরটা ছুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিলাম। এখন চপারে দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে নেব। এই ধরনের চপার সবার রান্নাঘরে থাকা দরকার। রান্নাঘরের সময়টা না অনেকটাই বেঁচে যায়, কারণ এই যে ছোট ছোট জিনিসগুলো কুচি করতে কিন্তু অনেকটাই সময় লাগে এবং সে ভালোভাবে কিন্তু আমরা হাতে কুচি করতে পারি না। আর টিফিনের জন্য এই ধরনের চপার তো চাইই চাই, কারণ খুব সুন্দর হয়ে জিনিসপত্রগুলো চপ হয়। আর এদিকে আমার সুজিটা ফ্রাই হয়ে গেছে, তাই ঢেলে রাখলাম। এখন চপারে গাজর আর পেঁয়াজটা আমি চপ করে নিচ্ছি। আমার ঘরে আর কিছুই নেই, বিনস নেই, ক্যাপসিকাম কিছুই নেই, থাকতো যদি তাহলে দিতাম। তোমাদের ঘরে যদি বিনস থাকে তাহলে অ্যাড করো, দেখতে গ্রিন অরেঞ্জ হুম সবুজ, মানে দেখতে খুবই ভালো লাগে। খাবার যদি দেখতে ভালো লাগে খেতে আরও দারুণ লাগে, মানে দেখেই মনটা সন্তুষ্ট হতে হবে আগে, তারপরে হচ্ছে খাওয়ার স্বাদটা, ঠিক আছে। তো এখানে তেলের মধ্যে আমি গাজর আর পেঁয়াজটা দিয়ে সামান্য স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এখন চপারটা দিয়ে জলটা দিয়ে দিচ্ছি বেশি করে। জলটা ফুটে উঠলে তারপরে আমি দিব সুজিটা। তার আগে দেবো একটু চিনি, কারণ যেহেতু পোলাও করছি একটু লবণ মিষ্টি ঝাল সব কিছু হবে। আর একটা কাঁচা লঙ্কা কিন্তু আমি চপারে দিয়ে দিয়েছিলাম, বেশি ঝাল করব না, না হলে আয়ুষ খেতে পারবে না তাই। আর একটা নমকিন সুজি আছে, ওটা একটু ঝালটা হলে ভালো লাগে। তো জল পিয়া পয়সা পেয়েছে, জলটা খেয়ে নিই। আর এদিকে চাও বসিয়ে দেবো, হাজবেন্ড উঠে গেছে ঘুম থেকে, পূজা আয়ুষ ওরা আগেই উঠেছে, উঠে খেলতে চলে গেছে, ওদের তো এক্সাম শেষ হয়ে গেছে, আর কিছু ফিজিক্যাল এক্সাম রয়েছে, এগুলোর জন্য এখন বেড়াতেও যাচ্ছে, যেতে পারছে না। তো এখানে দেখো কালারের জন্য একটু বিটরুট আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, দুর্দান্ত কালার আসে। হুম, বেশি দিলে লাল হয়ে যাবে, মানে এতটাও লাল করব না, দেখতে যত যেন ভালো লাগে আর খেতেও যাতে ভালো হয়। তো ওইদিকে চা বসিয়ে দিলাম, চিনি আর চা পাতা দিচ্ছি। সুজির পোলাওটা খেতে আমার ভালো লাগে, আর এই হেলদি খাবারটা সকাল সকাল খেলে না পেটটা অনেকটা সময় ভরপুর থাকে, কারণ যেহেতু আমরা সকালে খাবারটা খেতে খেতে এগারোটা বেজে যায় তাই। তো দেখো সুজিটা আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আর হাজব্যান্ড এদিকে বসে আছে চায়ের অপেক্ষায়। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে, কি বলবো, দুর্দান্ত কালার এসেছে। তো অনেকখানি হয়ে গেছে আজকে। তো আয়ুষ চলে গেছে ক্রিকেট খেলতে, ওকে ডেকে আনতে হবে। এখন ওর খেলার টেনশনে খাওয়া দাওয়া সব মিটে গেছে, খেতে আসছে না সময় মতো। তো এদিকে চা আমার হয়ে গেছে, চলো তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে নিই। দেখো চাটা দিয়ে নিলাম। আর এদিকে আমি টিফিনের জন্য বাটি নিয়ে নিচ্ছি, আর বাটিগুলো আমি অনলাইন থেকে নিয়ে এসেছি ছোট ছোট, কারণ অতিথি বাড়িতে আসলে ভাত খা ভাত দিতে গেলে কিছু বাটির দরকার পড়ে, তরকারি দিতে গেলে ভালো লাগে দেখতে, তার জন্য নিয়ে আসলাম। তো দেখো আয়ুষকে দিয়েছিলাম খেতে, দেখো আদা মাদা খেয়ে চলে গেছে। এখন এগুলোকে ধোয়াধুয়ি, খাওয়া দাওয়া তো হলো, তো ধোয়াধুয়ি তো করতে হবে, তো ধোয়াধুয়িটা করে নিই। আর ও গিয়ে চলে গেছে এখানে খেলতে, ওরা খেলছে কোথায় যেন চলে গেছে এখন, আবার একবার আসছে একবার যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই গিয়ে চলে গিয়েছে বাড়িতে লেচু গাছে ওষুধ দিতে, ঠিক আছে, বাড়িতে গিয়েছে লেচু গাছে ওষুধ দেবে বলে। তো দেখো ওরা ব্রেড খেলতে, ওই দেখা যাচ্ছে তো, এই দেখো শূন্য সামন্ত, যা পরে দেখাবো এখন দেখা যাচ্ছে না, ঠিক আছে।
ঠান্ডা লাগছে প্রচণ্ড, আছে মেঘলা ওয়েদার, ওরা এদিকে দেখা যাচ্ছে না। এই দেখো বন্ধ তো দেখা যাক কি রান্না বান্না করি। ফ্রিজে আছে মাছ, ফ্রিজে মাছ আছে কয়েক পিস। এই দেখো কালকে পুকুর থেকে ধরে নিয়ে এসেছিলাম। এটাকে একটু পেঁয়াজি করে নেব। আর আছে দেখা যাক কি আছে এখানে, একটা টুনটুনি মিষ্টি কুমড়ো আছে। এই দেখো, এই হচ্ছে একটা টুনটুনি মিষ্টি কুমড়ো। টুনটুনি মিষ্টি কুমড়োটা দিয়ে কি রান্না করা যায় দেখা যাবে। এটা আমার এক দেওয়ার মশাই পাঠিয়েছে, ঠিক আছে। তো এখন এগুলোকে কাটাকাটি করি, তারপর রান্না বান্না করবো। আজকে এই আয়োজন।
তো আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, তো মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখন ভেজে নিচ্ছি। তিন টুকরো চার টুকরো মাছ আছে, হয়ে যাবে একবেলা আমাদের। আজকে সিম্পল মেনুই হবে। কালকে তোমাদের দাদাভাই গিয়েছিল আবার পুরনো বাড়িতে, গিয়ে মাছ ধরে নিয়ে এসেছিলো। গিয়েছিল চিংড়ি মাছের জন্য, চিংড়ি মাছ পায়নি বলে তেলিপিয়া মাছটা নিয়ে এসেছে। তেলিপিয়া মাছটা খেতে ভালো, কাটা নেই, সোজা কাটা, বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এদিকে আমি এখন এখন বসিয়ে দেবো ভাত। তো ভাতের হাঁড়ি খুঁজছিলাম কোনটাতে বসাবো, দুবেলার জন্য একবারে বসিয়ে দেব। আর ওয়েদারটা হচ্ছে একদম মেঘলা ওয়েদার, কয়েকদিন ধরেই মেঘলা ওয়েদার, হাওয়া বইছে, বৃষ্টি আসবে আসবে বলে বৃষ্টিও আসছে না, দু এক ফোঁটা পড়ে চলে যাচ্ছে বৃষ্টি। তো আজকে একটা ড্রাই ফিশের সবজি করব, আর একটা মাছের ঝোল আর টমেটোর চাটনি করব, ঠিক আছে। তো এদিকে মাছ ভাজাটা আমার হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে গেছে, আতপ চালের ভাত তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এখানে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। শুটকির তরকারিটা রান্না করে নিই মিষ্টি কুমড়ো দিয়ে, কাঁচা মিষ্টি কুমড়ো, তো কাঁচা মানে আদা পাকা মিষ্টি কুমড়ো পোমা শুটকি দিয়ে রান্না করব। তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ, আমারও খেতে ভালো লাগে, খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। কিন্তু আমার কাছে ইচা মাছের শুটকিটা হলে খেতে ভালো লাগে, মানে দেখতে মনে হয় কুমড়ো চিংড়ি রান্না করেছি সেই রকম। তো এদিকে আমি দেখো শুকনো মরিচ তেলের মধ্যে টেলে নিয়েছি, একটা ভর্তা করব, আর রসুন ভেজে নিচ্ছি, ঠিক আছে। সবাই খাও, আমিও খাবো আজকে, খুব ইচ্ছে করছে ভর্তা খেতে, কিন্তু বাটাবাটি করতেও ভালো লাগছে না, তাই ভাবলাম সিম্পলভাবে কীভাবে করা যায়। তো ভাবতে ভাবতে মাথাতে একটা চলে আসলো, তো সেটা এখন করে নিচ্ছি। খুব তাড়াহুড়ো লেগে গেছে এখন রান্না বান্না, তাই এভাবে এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মাছ সে ঝালটা করব, মানে হালকা করে মাছের ঝাল করব। তো এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম শুটকি মাছের মধ্যে, দিলেই ফ্লেভারটা না দারুণ আসে, খেতে ভালো লাগে।
তো এদিকে পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ, একটু নুন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছটা দিয়ে দেব, ঠিক আছে। তোমাদের দাদা ভাই শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে, এসে বলছে রান্নাবান্না হয়েছে, তাহলে আমাকে খাবার দাও, আমি এখন যাব ক্যান্টিন। তাই আমাকে বলছে তাড়াতাড়ি ভাত দাও, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। আয়ুষও এসে যন্ত্রণা করছে, মা ভাত দাও, কিন্তু আমার ভাত তরকারি কিছু হয়নি। মানে একটু লেজিভাবে কাজগুলো করছিলাম তাড়াতাড়ি, মানে ঘুম পাচ্ছে। কালকে রাতে না আমার অনেকটা দেরি হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে, আর সকালে উঠতে হয়েছে, তার জন্য আমার এখন মানে রান্না করতে করতে আমার ঘুম পাচ্ছে। মানে আমি খুব কষ্ট করে রান্নাবান্নাটা করছি, ঘরের কাজকর্মগুলো করছি। আমার যদি এখন মানে আমি যদি এখন ঘুমোতে পারতাম তাহলে আমার খুব ভালো হতো। মানে ঘুম যখন আসে তখন পাঁচ মিনিট ঘুমালেই এক ঘন্টা ঘুমের কাজ হয়ে যায়, কিন্তু এখন তো আমার ঘুমানো সম্ভব নয়। তাই কী করবো, রান্না বান্না করে স্নান ধান করে একবারে দুপুরবেলায় ঘুমোবো। আমার দুজন আবার কাস্টমার চলে এসেছে থ্রেডিংয়ের জন্য।
हेलो,
क्यों आई हो?
आईब्रो करवाने।
थ्रेडिंग करने के लिए। इधर आके अंधेरा में। अच्छा ठीक है, बैठो इधर जाके बैठो। आ, अभी खाना बना रही हूँ, इधर इधर थ्रेडिंग करना है। मैं कहाँ जाऊँ, किधर से किधर जाऊँ? আমার ঘুম পাচ্ছে। তো কাস্টমারকে এখনের জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছি, বললাম কিছুক্ষণ পরে আসতে, একটু রান্নাবান্না করে খেয়ে দিয়ে নিই, কারণ এখন তো আর করাতে পারবো না, রান্নাবান্না বসিয়েছি। তো ওরা বলেছে এগারোটার মধ্যে আসবে, এখন বাজে দশটা চল্লিশ, বুঝলে? হ্যাঁ, বিশ মিনিটের মধ্যে আমার সব কিছু কমপ্লিট করতে হবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিচেন মোটামুটি ক্লিন হয়ে গেছে। তো লবণে মরিচটা ভালো করে চটকে নিচ্ছি, সাথে রসুনটাও চটকে নেব নিয়ে, হুম তারপরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা চটকাবো। টমেটো ভর্তা করছি, কার কার ফেভারিট টমেটো ভর্তা কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি কিন্তু ফার্স্ট টাইম খেয়েছি, কারণ তোমাদের দাদাভাই টমেটোটা বেশি একটা পছন্দ করে না, কারণ খুব কেমিক্যাল সার ওষুধ ব্যবহার করে, আর টমেটো খেলে গায়ে হাত ব্যথা করে, ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়, তার জন্য তোমাদের দাদা ভাই টমেটোটা একদমই মানে পছন্দ করে না, খেতে পছন্দ করে না। একটা তরকারিতে দিলে খেয়ে নেবে, হুম তবে আমি বলি বলে মানে ঘরে আনা হয়, সেটাই, বুঝলে, এই হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড গরম ছিল, টমেটোটা পরে আমি জলে সিদ্ধ করে নিয়েছি, চাটনির জন্য কেটেছিলাম, তো সেখান থেকে কয়েক পিস দিয়ে মানে জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রচণ্ড গরম, খোসা ছাড়াতে পারছিলাম না, কষ্ট মষ্ট করে খোসাটা ছাড়িয়ে নিলাম। এখন কাঁটা চামচ দিয়ে ভর্তাটা করে নিলাম, বুঝলে, যেমনই হয়েছে এখন খেয়ে নেবো। তোমাদের দাদাভাই ভাত বাড়ছে এখানে, মানে খুব তাড়াহুড়ো, কি বলবো, এত তাড়াহুড়ো, মানে কিছু করার নেই, তার মধ্যে হয়ে যে গেছে রান্নাগুলো, সেটাই আমার জন্য অনেক। তো আয়ুষকে আবার ডাকতে হবে, ও চলে গেছে আবার খেলতে, ওরা ক্রিকেট নিয়ে এখন ব্যস্ত আছে। এখানে অনেকজন বন্ধু বান্ধব আছে, পরীক্ষা শেষ হয়েছে, কিছু এসেছে মামার বাড়ি কাকার বাড়ি বেড়াতে, তো ওদেরকে নিয়ে খেলাধুলাটা চলছে মাঠের মধ্যে, মানে আমাদের ঘরের সাইডে যে জমিটা আছে সেই জমিতে। তো চলো ভর্তাটা নিয়ে নিই। আমি ভাবছি আজকে ভর্তাটা দিয়েই আমি খেয়ে নেব, হুম, আর কিছুই খাবো না, মুখে সেইভাবে রুচি নেই। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আজকের ব্লগটা এখানে রাখছি, হুম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবে, কমেন্ট না করলে ভালো লাগে না ভিডিও দিতে।